হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। স্মার্ট কুকিং হাউস থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি তোমরা ভালো আছো। আমিও তোমাদের দোয়া ও আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। চলো তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমে চুলা অন করে তাতে একটি ডিশ পাতিল বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি রসুন কুচি ও কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এগুলো আমি অফ ক্যামেরায় কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ ও সামান্য পানি দিয়েছি। এবার নেড়ে চেড়ে সামান্য সেদ্ধ করে নেব। এগুলো সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি কি রান্না করব সেটি দেখিয়ে দিচ্ছি। এক বাটি শাক নিয়েছি, এটি হচ্ছে ডাঁটা শাক। এটি আমি ফ্রোজেন করে ফ্রিজে রেখেছিলাম, সেটি আমি নামিয়ে নিয়েছি। যেহেতু শাক অর্ধেক সেদ্ধ করা, সেজন্যে আগে পেঁয়াজ, মরিচ ও রসুন সামান্য সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ হয়ে গিয়েছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ফ্রোজেন করা ডাঁটা শাক। এবার নেড়ে চেড়ে পানি শুকিয়ে শাক রান্না করে নিব। রেসিপিটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি অবশ্যই ফলো করে দিবে। তো শাক হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে ডিশ পাতিল ধুয়ে আবারও চুলাতে বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। এখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কয়েকটি শুকনো মরিচ, একটু নেড়ে চেড়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি কালো জিরা। সামান্য ভেজে নিয়ে এবার সেদ্ধ করা শাকগুলো এর ভিতরে দিয়ে নেড়ে চেড়ে তেলের সাথে শাক ভালোভাবে মিক্সড করে নিব। রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে। আরও নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। শাক রান্না করা হয়ে গিয়েছে, পর্যায়ে চুলা বন্ধ করে শাক নামিয়ে সার্ভ করে নিয়েছি। দেখেই তোমরা বুঝতে পেরেছো যে কত সুন্দর হয়েছে, খেতেও অনেক দারুণ হয়েছে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।